এই বন্ধুরা, আপনারা কি জানেন আগুন বর্ষণকারী গাছ কোন দেশে পাওয়া যায়? সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? সাপকে গায়ে কি দিলে তা সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? কোন খাবার খেলে পুরুষের শক্তি দুই ঘন্টা অটুট থাকে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? কলা, আমলা, আনারস, কাঁঠাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলা। এমন কোন পশু আছে যে জন্ম থেকে বোবা? বাঁদর, কুকুর, ভাল্লুক, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। কোন প্রাণীটি একই সময় দুই দিকেই দেখতে পারে? পেঁচা, ময়ূর, গিরগিটি, পায়রা। এখানে সঠিক উত্তরটি হবে গিরগিটি। কোন দেশে মোটা হওয়াকে বেআইনি বলে বিবেচিত হয়? Bharat, Russia, Japan, America. এখানে সঠিক উত্তরটি হবে জাপান। আগুন বর্ষণকারী গাছ কোন দেশে পাওয়া যায়? মালয়েশিয়াতে, ভারতে, চীনে, রাশিয়ায়। এখানে সঠিক উত্তরটি হবে মালয়েশিয়াতে। মানুষের মস্তিষ্কের মেমোরি কত জিবি পর্যন্ত হতে পারে? পঁচিশ জিবি, তিরিশ জিবি, পঁয়ত্রিশ জিবি, আনলিমিটেড। এখানে সঠিক উত্তরটি হবে আনলিমিটেড। রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম কি ছিল? বাদল, চেতক, মতি, তুরঙ্গী। এখানে সঠিক উত্তরটি হবে বাদল। সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? জিরাফকে, হাতিকে, খরগোশকে, ভাল্লুককে। এখানে সঠিক উত্তরটি হবে হাতিকে। কোন নদীর জল সবসময় গরম থাকে? গঙ্গা, যমুনা, নীল, কাবেরী।
এখানে সঠিক উত্তরটি হবে নীল নদী। ভারতের কোথায় রাবণের পূজা করা হয়? রাজস্থানে, গুজরাটে, কেরালায়, মধ্যপ্রদেশে। এখানে সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশে। বিমানের টায়ারে কোন গ্যাস ভরা হয়ে থাকে? Nitrogen, oxygen, hydrogen, carbon dioxide. এখানে সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন। ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? বিহারে, কাশ্মীরে, কেরালায়, মহারাষ্ট্রে। এখানে সঠিক উত্তরটি হবে কেরালায়। এমন কোন গাছ আছে যা সাপের বিষকে নষ্ট করতে পারে? তুলসী, কাকরোল, বট, সর্পগন্ধা। এখানে সঠিক উত্তরটি হবে কাকরোল। চাঁদে মানুষ পাঠানো সর্বপ্রথম দেশ কোনটি? ভারত, চীন, জাপান, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকা। ভারতের কোন শহরকে কমলালেবুর রাজধানী বলা হয়? জয়পুরকে, আগ্রাকে, নাগপুরকে, উদয়পুরকে। এখানে সঠিক উত্তরটি হবে নাগপুরকে। সবজি উৎপাদনে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করেছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এখানে সঠিক উত্তরটি হবে দ্বিতীয়। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? পাকিস্তান, চীন, মনো, ইরান। এখানে সঠিক উত্তরটি হবে মনো। কাবাডি খেলায় কতজন খেলোয়াড় থাকে? সাতজন, ছয়জন, আটজন, দশজন। এখানে সঠিক উত্তরটি হবে সাতজন। কোন মাছের মাথায় পেট থাকে? ডলফিন, জেলিফিশ, চিংড়ি, তিমি। এখানে সঠিক উত্তরটি হবে চিংড়ি। কোন দেশে কুরকুরের উপর ব্যান লাগানো আছে? ভারত, নেপাল, চীন, পাকিস্তান।
এখানে সঠিক উত্তরটি হবে নেপাল। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? পদ্ম, গোলাপ, গাঁদা, সূর্যমুখী। এখানে সঠিক উত্তরটি হবে সূর্যমুখী। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? সাপ, কাঁকড়া বিছা, মাছ, কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হবে সাপ। মশার উৎসব কোন দেশে পালিত হয়? ভারতে, চীনে, জাপানে, আমেরিকাতে। এখানে সঠিক উত্তরটি হবে চীনে। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? পিঁপড়া, পেঁচা, হাতি, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হবে হাতি। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত লোক পাওয়া যায়? দিল্লিতে, মুম্বাইতে, কেরালায়, ওড়িশাতে। এখানে সঠিক উত্তরটি হবে কেরালাতে। কোন প্রাণীটি পাঁচ দিন আগে থেকে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? সাপ, কুকুর, গরু, মাছ। এখানে সঠিক উত্তরটি হবে সাপ। ভারতের বৃহত্তম গাছ কোন রাজ্যে আছে? গুজরাটে, গোয়ায়, কলকাতায়, রাজস্থানে। এখানে সঠিক উত্তরটি হবে কলকাতায়। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? ভারতে, ইংল্যান্ডে, চীনে, পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হবে ইংল্যান্ডে। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? হাতি, কাঁকড়া বিছা, কাসিম, কুমির। এখানে সঠিক উত্তরটি হবে কাঁকড়া বিছা। ভারতীয় রেলে একটি ইঞ্জিন তৈরি করতে কত খরচ হয়? দশ কোটি, বারো কোটি, আঠারো কোটি, বিশ কোটি। এখানে সঠিক উত্তরটি হবে বিশ কোটি। কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষ দূর করে? আম, লিচু, তেঁতুল, পেঁপে।
এখানে সঠিক উত্তরটি হবে তেঁতুল। ভারতে কোন ভাষা সবথেকে বেশি কথা বলা হয়? হিন্দি, উর্দু, ইংরেজি, তামিল। এখানে সঠিক উত্তরটি হবে হিন্দি। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? সিংহের, ঘোড়ার, কাঁকড়ার, হাতির। এখানে সঠিক উত্তরটি হবে কাঁকড়ার।
বন্ধুরা, আপনারা আমার এই জিকে Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
সাপকে গায়ে কি দিলে তা সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? পেট্রোল, লবণ, ফিনাইল, জল। এখানে সঠিক উত্তরটি হবে ফিনাইল। রাতে কোন পাখি দেখতে পায় না? বাদুড়, রাজহাঁস, ময়ূর, মোরগ। এখানে সঠিক উত্তরটি হবে মোরগ। সিংহের বয়স নির্ণয় করা হয় তার শরীরের কোন অংশ দ্বারা? চোখের রং, লেজের দৈর্ঘ্য, চুলের রং, নাকের রং। এখানে সঠিক উত্তরটি হবে নাকের রং। কোন খাবার রাতে খেলে পুরুষের শক্তি দুই ঘন্টা অটুট থাকে? হলুদ, কেশর, টক দই, আদা। এখানে সঠিক উত্তরটি হবে হলুদ ও কেশর।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।